আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো ডারমিক অ্যান্টিফাঙ্গাল অয়েন্টমেন্ট, ছত্রাক বিরোধী একটি স্কিন অয়েন্টমেন্ট। প্রিয় দর্শক, ডারমিক অয়েন্টমেন্টটি কী ধরনের সমস্যা হলে আপনারা ব্যবহার করতে পারবেন, দিনে কতবার ব্যবহার করতে পারবেন এবং কতদিন পর্যন্ত ব্যবহার করতে হবে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা প্রতিদিন নিত্য নতুন এরকম ওষুধ সম্পর্কে জানতে চান তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। ডারমিক অয়েন্টমেন্টটি একটি ইউনানী মেডিসিন। এর জেনেরিক নেম হচ্ছে মরহম কারিশ। ডারমিক অয়েন্টমেন্টটি বাজারে নিয়ে এসেছে ইটিল্যাব ইন্ডাস্ট্রিজ ইউনানী। ডারমিক একটি ছত্রাক বিরোধী স্কিন অয়েন্টমেন্ট, যার ব্যাকটেরিয়া বিরোধী গুণাগুণ ও বিদ্যমান। ডারমিক সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের তৈরি, যা ক্ষতিকর ছত্রাক এবং ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি রোধ করে এবং সম্পূর্ণ ধ্বংস করে। ডারমিক ত্বকে আঘাতজনিত প্রতিক্রিয়া কমিয়ে ত্বকের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডারমিক ত্বকের গভীর মতো স্তর পর্যন্ত পৌঁছে, ফলে ক্ষতিকারক ছত্রাকসমূহকে বৃদ্ধির প্রথম স্তর থেকে ধ্বংস করে। ডারমিক বিভিন্ন প্রকার ডার্মাটোফাইট, ইস্ট ও মোল্ড এর বিরুদ্ধে কার্যকর। দ্রুত অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি অ্যালার্জিক কার্যক্ষমতার অধিকারী উপাদান সমূহের সমন্বয়ে ডারমিক একটি কার্যকরী টপিক্যাল অয়েন্টমেন্ট। প্রিয় দর্শক, চলুন এবার জানি কী ধরনের সমস্যা হলে ডারমিক অয়েন্টমেন্টটি ব্যবহার করতে পারবেন। সাধারণত খোস, পাঁচড়া, দাঁদ, একজিমা এবং স্কাবিস ইত্যাদি রোগের ক্ষেত্রে ডারমিক অয়েন্টমেন্টটি ব্যবহার করতে পারবেন। সাধারণত ডারমিক অয়েন্টমেন্টটি আক্রান্ত স্থানে দৈনিক 2 থেকে 3 বার লাগাতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ ভালো হওয়ার জন্য ডারমিক অয়েন্টমেন্টটি 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া।
সঠিক মাত্রা ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রিপোর্ট পাওয়া যায়নি। সম্পূর্ণ পাপড়ির ক্ষয় ডারমিক অয়েন্টমেন্টে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যাদের হাত পায়ে খোস পাঁচড়া, স্কাবিস ইত্যাদি রোগে দীর্ঘদিন পর্যন্ত ভুগতেছেন তারা ডারমিক অয়েন্টমেন্টটি ব্যবহার করতে পারেন। আশা করি খুব ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ডারমিক অয়েন্টমেন্টটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতে পাবেন। ডারমিক অয়েন্টমেন্টের বর্তমান বাজার মূল্য 60 টাকা। প্রিয় দর্শক, যে কোনো ওষুধ ক্রয়ের আগে ওষুধের উৎপাদন তারিখ এবং ওষুধের মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সকল ওষুধ শিশুদের হাতের নাগালের বাহিরে রাখুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।